20 ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফি যাত্রা শুরু করবে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের ব্যাটিং অর্ডার কেমন হবে সেটি নিয়ে আছে যথেষ্ট আলোচনা। তবে বাংলাদেশের বোলিং কম্বিনেশন কেমন হবে, কোন তিন পেসার খেলবেন একাদশে, সে সাথে স্পিন ডিপার্টমেন্টের দায়িত্ব সামলাবেন কে, যেটি নিয়েই আলোচনা করব। বাংলাদেশের চার পেসারের মধ্যে তাসকিন আহমেদ আছেন দুর্দান্ত ছন্দে, যেখানে মিচেল স্টার্ক, জসপ্রীত বুমরার মতো পেসাররা চ্যাম্পিয়ন্স ট্রফি মিস করছেন, সেখানে তাসকিনের কাছে আছে সুযোগ বিশ্বের এত বড় মঞ্চে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার এবং বাংলাদেশকে ভালো কিছু এনে দেওয়ার। যদি কোনো কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাসকিন আহমেদ ফ্লপ করে, তবে বাংলাদেশের পেস বোলিং ইউনিট কোলাপস করবে, সেটি নিশ্চিত করে বলতে পারি। তাই তাসকিন হবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের সবচেয়ে ভাইটাল রোল প্লে করবেন যে বোলার। তাসকিনের সাথে বাকি তিন পেসার হলো তানজিম হাসান সাকিব, নাহিদ রানা এবং মুস্তাফিজ, যেখানে মুস্তাফিজও হয়তো অটো চয়েস হবে একাদশে, যেহেতু আন্তর্জাতিক ক্রিকেট খেলার 10 বছরের অভিজ্ঞতা আছে ফিজের, সেই সাথে দুটি বিশ্বকাপ এবং একটি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার অভিজ্ঞতা আছে, তাই তিনি হয়তো একাদশে হতে পারেন অটো চয়েস এবং ডেথ ওভারে যে দারুণ বোলিং করার স্কিল আছে মুস্তাফিজের, তিনি থাকবেন একাদশে। এবার যদি তানজিম হাসান সাকিবকে নিয়ে কথা বলি, ভারতের বিপক্ষে 2023 এশিয়া কাপে ভারতকে একাই দশিয়ে দিয়েছিল এ বলার, নিশ্চয় সকলের মনে আছে। তাই তানজিম হাসান সাকিব ভারতের বিপক্ষে ক্রুশাল হবেন নাহিদ রানার চেয়ে বেশি, সেটিই বলতে হয়। অন্যদিকে নাহিদ রানা যে 150 কিলোমিটার গতিতে বোলিং করতে পারেন, ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তানের মতো ব্যাটিং লাইন আপের সামনে এরকম 150 কিলোমিটার গতিতে বোলিং করা পেসার অনেক বেশি জরুরি একজন একাদশে থাকা, সেটিও বলতে হবে। তাই কোচ ফিল সিমন্সকে সিদ্ধান্ত নিতে হবে যে তানজিম হাসান সাকিব এবং নাহিদ রানা নাকি মুস্তাফিজ, এই তিন ক্রিকেটারের মধ্যে কোন দুজন থাকবে একাদশে, নাকি নির্দিষ্ট ম্যাচে কাউকে বসিয়ে কাউকে খেলিয়ে তিনি সেটি পরীক্ষা করবেন, সে সিদ্ধান্ত সম্পূর্ণ বাংলাদেশের কোচকে নিতে হবে। এবার যদি স্পিন ডিপার্টমেন্ট নিয়ে কথা বলি, সেখানে আছেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ এবং রিশাদ হোসেন। এর বেশি স্পিন অপশন বাংলাদেশে নেই, যেহেতু সাকিব আল হাসান খেলছেন না, সেহেতু বাংলাদেশের কাছে স্পিন বোলিং অপশন অনেক কম। যেহেতু মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার হিসেবে একাদশে থাকবেন, তাই তাকে দায়িত্ব নিতে হবে তার 10 ওভারে তিনি যদি উইকেট বের করতেও না পারেন, তাহলে তিনি যেন ইকোনমিক্যাল বোলিং করেন এবং রানগুলো চেক দিয়ে রাখেন, সে দায়িত্ব নিতে হবে মেহেদী হাসান মিরাজকে। যদিও ESPN ক্রিক ইনফো রিশাদ হোসেনকে একাদশে রাখার ব্যাপারে মতামত দিয়েছে, তবে আমার মনে হয় যেহেতু বাংলাদেশে কোনো বামহাতি স্পিনার নেই, নাসুম আহমেদ সেক্ষেত্রে একাদশে বেশি কার্যকর হবে। আপনি যদি ভারতের ব্যাটিং লাইন আপ দেখেন, সেখানে 6 জন ডানহাতি ব্যাটার আছে, ঠিক একই পাকিস্তান এবং নিউজিল্যান্ডও, তাই নাসুম আহমেদ বামহাতি স্পিনার হিসেবে বেশি কার্যকর হবে।
যদিও পিচ বুঝে রিশাদের লেগ স্পিন হতে পারে ক্রুশাল, তাই সেক্ষেত্রে কোচকে সিদ্ধান্ত নিতে হবে ম্যাচ বুঝে যে তিনি কাকে একাদশে রাখবেন। তবে বাংলাদেশের সবচেয়ে বড় কমতি থাকবে ষষ্ঠ একজন বলার না থাকা। যেহেতু বাংলাদেশের কাছে কোনো পেস বোলিং অলরাউন্ডার নেই, তাই মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার হিসেবে খেললেও বাংলাদেশের কাছে থাকবেন পাঁচজন বলার এবং ষষ্ঠ বলার হিসেবে হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ কিংবা সৌম্যকেই ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে একটি কমতি বাংলাদেশের থেকে যাবে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Thinkbirds.